আসসালামু আলাইকুম। তো এই যে আমি পাঁচ মিশালি মাছ নিয়ে এসেছি, এই যে দেখেন, মানে পাঁচ মিশালি ছিল, আমি তিন মিশালি নিয়ে এসেছি। এখানে আছে নলা মাছ, কাতল মাছও ছিল, আমি নলা মাছটাই আনছি। আর এই যে পাবদা মাছ উঠছে, আর এই যে এখানে শিং মাছ উঠছে। তো এক কেজি মাছের মধ্যে আমি তিন পদি নিয়ে আসছি। ওখানে সরপুঁটি ছিল আর ফলি মাছ ছিল, তা আমি ওগুলা খাই না, যার কারণে আনি নাই, এই তিনটা নিয়েই আসছি। তো এই শিং মাছগুলো পরিষ্কার করব। এই যে দেখেন, এখানে আমি পেঁপে আগেই কিন্তু এই বক্স ভরা পেঁপে বাটা ব্লেন্ড করে রাখছিলাম, মানে পেঁপের পাতা। এখন এই এই পেঁপের পাতা দিয়েই আমি এটাকে পরিষ্কার করব, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগেই আমি এগুলো করে রাখি, যেহেতু ঢাকা শহরে থাকি সবসময় পেঁপে পাতা পাওয়া যায় না, যার কারণে যখন বেশি করে পাই ব্লেন্ড করে ডিপের মধ্যে রাইখা দেই, পরে আলা শিং মাছ আনলে বাইর করে করে পরিষ্কার করি। তো এই যে দেখেন, আমি এখন এটা লবণ দিয়ে দিছি, মারা গেছে মাছগুলা লবণ দেওয়ার পরে। এখন পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে নিব। তো এই যে মাছগুলো লবণ দেওয়ার পরে কিন্তু মারা গেছে। তো এখানে পেঁপের এই যে বাটাটা দিয়ে দিতেছি। তো মাছ যেহেতু কম, তাই পেঁপের বাটাটাও কম দিতেছি। এই যে দেখেন, আমি কিন্তু এই যে দিছি পেঁপের বাটা, এই যে এই যে আর এই যে এই যে এখন এটা গলুক, মাছের সাথে মাখায় দিব। আর আবার এখানে কিন্তু আরও পেঁপের বাটা আছে, এগুলো আবার পরবর্তীতে মাছ কিনলে লাগবে। তো এখন এইটা গইলা এটার সাথে আমি ধুইয়া তারপরে মাছটা কেটে ফেলবো। তো এই যে পেঁপে পাতাগুলো দিয়ে দেখেন যে আমি এই যে লাড়াচাড়া দিছি, এই যে দেখেন এটা কিন্তু ইয়ে হয়ে গেছে মাত্রই, মানে বরফটা গলছে। তো লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাখি, ডলতে ডলতেই আসলে উঠা যায়। তো দেখি ডলতে থাকি, এই যে ছুরি দিয়ে মাইকা দিছে, এখনো কিন্তু মাছগুলো জীবিত আছে। অলরেডি কিন্তু একটু একটু সাদা হওয়া শুরু করছে আমার মনে হইতাছে। এই যে দেখেন, এই যে দেখেন চামড়াগুলো থেকে কিন্তু এই যে দেখেন, এই যে হালকাভাবে দেখেন, এই যে ছুরি দিয়েই করতেছি, এই যে দেখেন চামড়া এখানে এই জায়গা দেখেন, এই যে। তো যাই হোক, আস্তে আস্তে এইভাবে করে রাখি কিছুক্ষণ, করে তারপরে আবার পরিষ্কার করে ফেলবো। তো এই যে পেঁপে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে হালকা ঘষা দেওয়ার পর দেখেন কত সুন্দর সাদা ফকফকা হয়ে গেছে। একদমই সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেছে। আর খুবই অল্প সময়ে সাদা হয়ে গেছে। তো আমি এখন এইগুলো রগগুলো বাইর করে নিব, বাইর করে তারপরে খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এভাবেই সবাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।